প্রত্যেককে 5 টাকা লিটারে তেল দিব। আমরা ক্ষমতায় গেলে এই দেশে আর কোনো দরিদ্র রাখবো না। যদি একটিও দরিদ্র থাকে তাহলে বঙ্গোপসাগরে ফেলে দেব। আমাদের দেশে কোনো সমস্যা নেই, এটা হলো বিরোধী দলের সমস্যা। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমার ছোট ভাই পাগলা জসিম, তাকে কে বা কারা খুন করেছে। না, এই ছাগল দিয়ে হাল চাষ করা যায় না, গরু লাগে। আরে দূর তুরি, আমি এখন থাইল্যান্ডে আছি। না, কিভাবে যাব, যেতে পারবো না। ইন্টারন্যাশনাল প্রোগ্রামে জয়েন করার সুযোগ পাই না, আর তুমি আমি তোমার ছোট্ট দোকান এটাতে জয়েন করবো, এটা কিভাবে চিন্তা করো তুমি?
সংগ্রামী সাথীরা, এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের নেতা, সকলের নেতা, জনপ্রিয় নেতা, জননেতা, মরহুম নেতা মুস্তফা কামাল বাচ্চু ভাই ভাষণ দিবেন।
মরহুম না, মজলুম। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের একটি ভোট আমাদের এই দেশ উন্নয়নের চাবি হতে পারে। আমরা ক্ষমতায় গেলে এই দেশে আর কোনো দরিদ্র রাখবো না। যদি একটিও দরিদ্র থাকে তাহলে বঙ্গোপসাগরে ফেলে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আরে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তো ইলেকশন আসছে, আপনি তো জানেন। আমাদের ছোট পরিসরে যে দোকানটা, এটা একটা সুপার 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 মল যেটাকে বলে, একেবারে সকল কিছু মিলিয়ে যাতে আপনি বিক্রি করতে পারেন, অত বড় করে একটা সুপার মল, শপিং মল করে দিলাম। হ্যালো, কে? গলতপুর থেকে? আরে দূর তুরি, আমি এখন থাইল্যান্ডে আছি। না, কিভাবে যাব, যেতে পারবো না। ইন্টারন্যাশনাল প্রোগ্রামে জয়েন করার সুযোগ পাই না, আর তুমি আমি তোমার ছোট্ট দোকান এটাতে জয়েন করবো, এটা কিভাবে চিন্তা করো তুমি? রাখো ফোন, রাখো। খুব ব্যথিত এবং খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আমাকে, আমার ছোট ভাই পাগলা জসিম, তাকে কে বা কারা খুন করেছে, আজ আমার অন্তর ভেঙে ফেলেছে, যা আপনাদেরকে ভাষায় বোঝানোর মতো কোনো অবস্থা নেই। আমি এই খুনের তীব্র নিন্দা জানাচ্ছি। অন্তত এই খুনের একটা ন্যায় সুষ্ঠু বিচার যাতে আসে সেইটাও আশা করি। হ্যাঁ বন্ধু, পাগলা জসিয়া, আরে ভালো কাজ হয়েছে, পাগলা জসিয়ারে মেরে ফেলছে তো আমার জন্য অনেকটা ভালো হয়েছে। সে আমাকে পদে পদে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাটাক করতো, স্পষ্ট কথাবার্তা বলতো, এগুলি থেকে অন্তত বেঁচে গেলাম। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এই দেশ হবে অসাম্প্রদায়িকতার শ্রেষ্ঠ উদাহরণ। আপনারা আপনাদের ভোট আমাদেরকে নিশ্চিন্তে প্রদান করতে পারেন। আমরা সবাই একসাথে দল বেঁধে মসজিদে যাব, মন্দিরে যাব।
কি উল্টাপাল্টা বলতেছেন? অন্য ধর্মের লোক মসজিদে কিভাবে যাবে? এগুলো তো সেন্সিটিভ ইস্যু। আপনি কি মুখে লাগাম রাখবেন না? আপনি কি স্ক্রিপ্টটা ভালো মতো মুখস্থ করবেন না? আপনি বলবেন আপনাদেরকে আমরা উন্নয়ন দেখাবো, রাস্তাঘাট দিব। আপনি বলবেন চাল আমরা দরকার হয় 5 টাকায় খাওয়াবো, এইসব কথা বলবেন।
সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে আপনারা আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন। আমরা ক্ষমতায় আসলে আমরা প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেককে 5 টাকা লিটারে তেল দিব।
আরে বস, আপনি কি ভুলে গেছেন আপনার মোস্তফা কামাল তেলের ইন্ডাস্ট্রি? আপনি তো নিজের ব্যবসা লাটে উঠাবেন। আহা বস, তেলের জায়গায় আপনি অন্য বলেন, গম বলেন, আটা বলেন, ময়দা বলেন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আমাকে ভোট দিলে আমি ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিশ্বকাপ জয়ী করে আনব। আর বাংলাদেশ ফুটবল টিম বিশ্বকাপে গিয়ে আর্জেন্টিনাকে হারিয়ে জয়ের কাপ নিয়ে আসবে বাংলাদেশে।
আহা বস, আপনি ব্রাজিলের সমর্থক, এই কারণে আপনি ফাইনালে কি আর্জেন্টিনাকে রাখতে হবে? আপনি এটা বললে তো আর্জেন্টিনার ভোট পাবেন না। আপনার কি মাথা?
ওফ,
মাননীয় এমপি মহোদয়, আপনার সাথে একটু কথা ছিল আমাদের জনগণের পক্ষ থেকে।
না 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 না, এখন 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 আপনাকে সময় দিতে পারবো না।
Please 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 sir, আপনি আমাদের একটা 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 দুইটা প্রশ্নের উত্তর দেন।
না না না, আচ্ছা ঝটপট তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ, আপনার নির্বাচনী ইশতেহার ছিল পণ্যদ্রব্যের দাম কমবে, এখন তো পণ্যদ্রব্যের দাম একদম দ্বিগুণের থেকে বেশি, এটার কারণ কি?
না না, এটা তো একটা বৈদেশিক ষড়যন্ত্র। আমাদের রাষ্ট্রনীতি যাতে একটু দুর্বল হয়ে পড়ে, রাষ্ট্রযন্ত্র যাতে দুর্বল হয়ে পড়ে, সেজন্য বৈদেশিক ষড়যন্ত্রের কারণে এটা।
আমি বুঝলাম না যে বৈদেশিক ষড়যন্ত্রের কারণে আমাদের দেশের পণ্যদ্রব্যের দাম কেন বাড়বে?
আপনি এই জন্য বলছি আমার সময় হাতে কম, আমি আপনাকে এত কিছু ডিসক্রিপশন দেওয়ার তো এখন সময় নেই।
আচ্ছা
এক কথা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, সিন্ডিকেট ভাঙার ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ আছে কি?
আপনি বারবার এই সিন্ডিকেট সিন্ডিকেট বলছেন, আপনাদের সাংবাদিকতার সিন্ডিকেটটা ভাঙতে পারছেন? সাংবাদিকদের সিন্ডিকেট ভাঙতে পারছেন? আমাকে সিন্ডিকেট সিন্ডিকেট বলতেছেন। এটা আমাদেরকে দুর্বল করার একটা পয়েন্ট আপনারা খুঁজে নেন বারবার যে কোনোভাবে। এটা বাদ দিয়ে নতুন কিছু বলেন না, আর কি আছে বলেন?
আচ্ছা ঠিক আছে, আপনি বলছিলেন যে আপনারা ক্ষমতা আসলে দেশ অসাম্প্রদায়িক চেতনায় জেগে উঠবে, এখন তো সাম্প্রদায়িক হানাহানি, কেন এটা বুঝতে পারলাম।
আমাদের দেশে কোনো সমস্যা নেই, এটা হলো বিরোধী দলের সমস্যা, এগুলি আমাদের কোনো সমস্যা নয়।
এটা কি বিরোধী দলের ষড়যন্ত্র বলতে চাচ্ছেন?
এটা বিরোধী দলের ষড়যন্ত্র, আমাদের এমনি কোনো এখন দেশে কোনো ষড়যন্ত্র নেই, কোনো সমস্যাও নেই।
আচ্ছা, আপনি বলছেন আপনারা ক্ষমতায় গেলে দেশের ক্রিকেট ফুটবল সব টিম উন্নত হবে, এখন তো দেশের ক্রিকেট ফুটবল টিম আরও আগে থেকে খারাপ পর্যায়ে চলে যাচ্ছে, কারণ কি এটা?
না না, এই ছাগল দিয়ে হাল চাষ করা যায় না, গরু লাগে। কাজে এগুলি আমরা আরও চেষ্টা করতেছি কি করা যায়। আপনি প্রশ্ন করবেন একটা বললেন, এখন বারবার একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছেন। আপনাদের ব্যবসায় এটা উল্টাপাল্টা একটা যখন বলবো এটা তখন ভাইরাল করে দিবেন। রাখেন মিয়া আপনার সাথে প্রশ্ন।
দর্শক, এই দেখলেন আমাদের দেশের নেতাদের দ্বৈত রূপ।
এই এটা তুমি কোন চ্যানেল, কোন চ্যানেল, কোন টিভিতে তোমার এটা সম্প্রচার হয়, তুমি কোন চ্যানেলের সাংবাদিক?
কাট।
কিন্তু সবই বুঝি, সবই দেখি ভাই, সময় এলে উত্তর বেরবো।